হ্যালো, আসসালামু আলাইকুম। মার্কেটিংয়ের একটা অন্যতম টিপস হচ্ছে যে spend more time with your audience. আপনি যত বেশি সময় আপনার অডিয়েন্সের সাথে কাটাবেন তত বেশি আপনার অডিয়েন্স আপনাকে টাকা দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক আছে? এই জন্য কিন্তু দেখবেন যে কন্টেন্ট ক্রিয়েশন যারা করে অথবা কোনো একটা বিজনেস রান করার আগে মানুষ পার্সোনাল ব্র্যান্ডিং আগে করে। বিশেষ করে এখন সারা পৃথিবীতে দেখবেন তাই হচ্ছে। আগে কি হতো বলেন তো? আগে হতো যে একটা বিজনেস দাঁড় হইতো, তারপরে পার্সোনাল ব্র্যান্ডিং অথবা বিজনেসের ব্র্যান্ডিং হইতো। এখন কিন্তু উল্টো। এখন আগে পার্সোনাল ব্র্যান্ডিং অথবা একটা আগে ইনফ্লুয়েন্সার হচ্ছে মানুষ, তারপরে কোনো একটা বিজনেস রান করতেছে। কারণ যখন আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করার ফলে যখন আপনি মানুষের সাথে অনেক বেশি টাইম স্পেন্ড করে ফেলবেন, মানুষটা যখন আপনার সম্পর্কে জানবে, আপনার প্রতি ট্রাস্ট করবে, তখন আপনি যেটাই কিনতে বলেন না কেন মানুষ সেটা কিনবে দ্রুত। মানুষ এখন অথেন্টিক কিছু কিনতে চায়, মানুষের কাছে টাকা আছে, কিন্তু প্রবলেম হচ্ছে আশেপাশে এত বেশি ধোঁকাবাজি অথবা এত বেশি মার্কেটিং, তারা আসলে অথেন্টিক জিনিস খুঁজে, ট্রাস্টেড জিনিস খুঁজে। এখন অথেন্টিক এবং ট্রাস্টেড কিনা আপনি এটা কিভাবে আপনি বুঝবেন? যত বেশি মানুষ আপনি আপনার সাথে টাইম কাটাবে তত বেশি আপনাকে বিলিভ করবে। আপনি চিন্তা করেন আপনার রিলেশনশিপে আপনি কখন একটা মানুষকে সবচেয়ে বেশি বুঝতে পারেন যে সে মানুষটা সৎ কিনা, ট্রাস্টেড কিনা, যত বেশি আপনি সময় তার কাছে কাটান, রাইট? একটা অপরিচিত মানুষকে কিন্তু আমরা বুঝতে পারি না যে সে আসলে সৎ কিনা, সে আমার জন্য ভালো কিনা। আমি যত বেশি তার সাথে টাইম কাটাবো তত বেশি তাকে আমি বুঝতে পারবো। বুঝতে পারতেছেন? ঠিক তেমনই আপনি যত বেশি আপনার অডিয়েন্সের সাথে টাইম কাটাবেন তত বেশি আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে কোনো কিছু কিনবে। এখন আপনি টাইমটা কাটাবেন কিভাবে? তার সাথে কি আপনি একে একে কথা বলবেন? উত্তর হচ্ছে না, কথা বলবেন না। আপনি যখন কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, আপনাকে যে আমি যে একটা ভিডিও বানিয়ে দিতেছি, আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, আপনার সাথে কিন্তু আমার একটা ইন্টারাকশন হচ্ছে। আবার আপনি একটা ভিডিওতে কমেন্ট করতেছেন, আপনাকে আমি অ্যান্সার দিতেছি, আপনার সাথে আমার একটা ইন্টারাকশন হচ্ছে, এঙ্গেজড হচ্ছে। তার মানে কি আপনি আমাকে আরো বেশি বুঝতে পারছেন, আপনি আমার সাথে আরো বেশি ট্রাস্ট করতেছেন, আরো বেশি সময় কাটাচ্ছেন। সো that's why এভাবেই কিন্তু আস্তে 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 আপনি আমার আমার প্রতি আরো বেশি ট্রাস্টেড হয়ে যাবেন, সম্পর্ক তৈরি হবে, রিলেশনশিপ তৈরি হবে এবং আপনি আমার কাছ থেকে কোনো না কোনো জিনিস কিনবেন। বলা হয় যে কোনো একটা মানুষ যদি সাত ঘন্টা আপনার সাথে টাইম স্পেন্ড করে তাহলে ওই মানুষ কোনো না কোনো কিছু আপনার কাছ থেকে কিনবে, যদি আপনি কোনো কিছু সেল করেন। সো that's why আপনাকে আমি বলবো, আপনি যে বিজনেসটা করুন না কেন, আপনি বেশি বেশি আপনার অডিয়েন্সের সাথে টাইম স্পেন্ড করার চেষ্টা করুন যে কোনো উপায়ে। সেটা যে কোনো আপনার ইভেন্ট ক্রিয়েট করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েট করতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেটা করার যেটা ইচ্ছা সেটা করেন, বাট আপনার শর্ত একটাই, you have to spend more and more time to your audience. If you can do that, then they will buy from you. That is very simple formula for you. So আজ থেকে চিন্তা করেন যে কিভাবে আপনি বেশি বেশি টাইম আপনার অডিয়েন্সের সাথে স্পেন্ড করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। Thank you so much.